Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে আমার ভিডিওতে আরও একবার welcome জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সব কুয়াশা। তো আমি এটা স্কুলে যাওয়ার সময় ভিডিওটা করেছিলাম। তো আজ হচ্ছে সানডে। তো এই দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর ঘর দৌড়ের এরকম অবস্থা সব সময় থাকে আমার প্রত্যেক দিন। তো এইবার আমি জামা কাপড়গুলোকে ভাঁজ করব আর এই বিছানার বেড কাভারটা চেঞ্জ করব। তো চলো প্রথমে আমি এগুলোকে ভাঁজ করে নিই। তারপরে আজকে একটু হেডেক আছে, সেটা হলো ভেবেছিলাম যে চুলে একটু স্পা করব, অনেক দিন স্পাটা করা হয়নি, তো সেই কারণে। তো যাই হোক, বকবক করবো না বেশি, কাজ করব তাড়াতাড়ি। তো এবার আমি বিছানাটা পরিষ্কার করে নেবো, আর যেগুলো খাটের ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে সেগুলোকে ভাঁজ করবো। তো দেখতেই পাচ্ছ আলো চলে এলো, কারণ কারেন্ট ছিল না, কারেন্টটা হঠাৎ করে চলে এলো। তো যাই হোক, ঠাকুরও চাই যে ভিডিওটা আমি করি, সে কারণে। আর দেখতেই পাচ্ছ নিচে চিনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আসলে ওই ব্যাগটা নেবে বলে ঝোঁক তুলেছিল, কাঁদছিল, তো আমি দিইনি, তাই একটুখানি গড়াগড়ি দিল মাটিতে। তো চলো এবার বিছানাটা পরিষ্কার করে ফেলি ঝটপট করে। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, চিনি আমার অনেক কাজ করে দিচ্ছে জানো তো। চিনি অনেক বড় হয়ে গেছে সত্যিই তাই। আমার সেই ছোট্ট চিনিটা হঠাৎ করে কত বড় হয়ে গেল কি তাড়াতাড়ি। তো যাই হোক, ও অনেক অ্যাক্টিভিটি করছে নতুন নতুন, তো তোমাদের সঙ্গে একদিন পারলে শেয়ার করব। আসলে ওর সামনে যেই ক্যামেরাটা আমি অন করি সেরকম ও চুপ করে যায়, না নাচ করে না চোখ কান নাক এগুলো দেখায়, কিন্তু ও সব কিছুই দেখায়। কিন্তু কী করবো বলো, আমি যেই ভিডিওটা করতে যাই অমনি ও আর করে না। ভাবি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এমন কিছু শেয়ার করতে পারি না, তার কারণ হচ্ছে এটা উচিতও না, এটা আমার মনে হয় যে ছোটোদের কোনো কিছুভাবে দেখানো। তো যাই হোক, যেটুকু যা আমি মনে করি দেখানোর মতো সেটুকু দেখাই। তো চলো এবার আমি বিছানার জন্য চাদর খুঁজছিলাম, তো চাদর আমার পছন্দ হচ্ছিলো না। তার মধ্যে চিনি আমার ফোনটাকে এভাবে উল্টে দিয়েছে। দেখতে পাচ্ছ টিভি চলছিল, কার্টুন না দেখলে তো আমার কোনো কাজ হবে না। কার্টুন দেখতে দেখতে কাজ করা আমারও স্বভাব, আমার মেয়েও সব সময় দেখে। তো যাই হোক, তারপর আমি অনেকক্ষণ পর দেখছি ফোনটা এরম শুয়ে পড়েছে। তারপর এসে আমি আবার ওটাকে তুলে সোজা করলাম, তারপরে চাদরটা আনতে গেলাম। তো আমি দিদিভাইয়ের এই চাদরটা নিয়ে এলাম পাতার জন্য ওই ঘর থেকে। তো যাই হোক, এটাই আজকে পাতবো, এটাতে ইচ্ছা করছে। তো চলো চাদরটা বিছিয়ে নিই সুন্দর করে।
তো এবার ঘর গোছানো শেষ, এবার হচ্ছে কাচার পালা। তো চলো আমি চিনিকে এখানে পরিষ্কার করে দিয়েছি, মুছিয়ে টুছিয়ে বসিয়ে দিয়েছি। ও এখানে টিভিটা দেখুক, ততক্ষণে আমি ছট করে কেচে ফেলি। আর এখানে বাবা ছিল বলে আমি আরও মানে দিয়ে গেছিলাম। তো যাই হোক, এ দেখো কাচাকুচো করে মেলে দিয়েছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। বলেছিলাম স্পা করব, তো স্পাটা করে আমি একদম স্নান টান করে চলে এসেছি। আর দেখো চিনিও ততক্ষণে ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। তো এবার আমি এগুলোকে ভাঁজ করব আর আমার দিনের একটুখানি স্কিন কেয়ার তোমাদের সঙ্গে দেখাবো। তো এই যে মিনি দেখতেই পাচ্ছ, প্রথমে আছে এখানে মিনি। ড্রেসিং টেবিলটা তোমাদের অনেকদিন আগেই দেখিয়েছিলাম, তাই ভাবলাম যদি আর একবার দেখিয়ে দিই, অনেক কিছু অ্যাড হয়েছে নতুন নতুন সেই কারণে। তা এই যে আয়নাটা দেখতে পাচ্ছ আমি এখানে। তো এবার এই দিকে আছে হচ্ছে তোমাদের আগেই দেখেছি চিরুনি রাখার যেই বক্সটা, আর এটা চিনির হচ্ছে শ্যাম্পু, সোপ, আর এটা হচ্ছে পাউডার আর ময়শ্চারাইজার ক্রিম। তো ওর একটা ব্রাশও কিনেছি ছোট্টবেলা, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর এই বহরমপুর মেলায় গিয়ে না ওই যে মিনিটাকে নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে যে ওপরে দেখালাম, ওপরে ছিল। আর এই হচ্ছে ফুল লুকটা, এটা আগেই দেখিয়েছিলাম, তো আর নতুন করে কিছু বললাম না। আর এই যে এটা দেখছো, এটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। এটা DIY আমি একটা মেকআপ রিমুভার বানিয়েছিলাম, তোমাদের আমি শেয়ার করেছিলাম অনেকদিন আগে। আর এগুলো তো তোমাদের আগেই দেখিয়েছি কি। তো এই হচ্ছে হেয়ার সিরামটা আমি লাগাবো বলে বাইরে রাখলাম। আর এগুলো হচ্ছে আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি যাবতীয় যা নেল কাটার, এটা চিনির দেখিয়েছো আগে তোমরা। তো এই যে এটা ছবিটা এখানে রেখে দিয়েছি। আর এই হচ্ছে ফাইনাল লুক। তো এটা গোছানো নেই, আমি একদিনকে পরিষ্কার করবো ভেবেছি, ড্রেসিং টেবিল ক্লিনার। তো সেই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। এগুলো অনেক দিন হলো পরিষ্কার করেছিলাম, আর পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, আর আমার একটা বডি লোশন আছে এখানটায়, বডি লোশনটা আমি মাখবো। আর এই যে এটা হচ্ছে ব্রাশের সেট, তো আমি এটা বার করে নেবো এক্ষুনি। তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম যে এত এত জিনিস আছে আমার, মজা করছিলাম, সবারই থাকে টুকটাক এরকম। তো যাই হোক, চলো এবার আমি একটুখানি স্কিন কেয়ার করে ফেলি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ভাবলাম যে ছাদ থেকে ঘুরে আসি, তারপরেই মানে স্কিন কেয়ারটা করব। তো চলো এবার আমি ছাদে যাচ্ছি ভিজে জামা কাপড়গুলো মেলতে। আর এই যে আমাদের বাড়িতে তো দেখো এরা থাকে সারাক্ষণ ফ্রি ফায়ার খেলে, যাই হোক কিছু বলারও নাই। তো এই দেখো আমি সব সকালবেলা কেচে দিয়েছিলাম, সেগুলো এখানে মেলা আছে কিছু কিছু। আর তোমাদেরকে একটা আজকে খুব সুন্দর জিনিস দেখাবো, একদম জিভে জল চলে আসবে। কে কে খাও তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে, আমার তো খুব ভালো লাগে খেতে। তো যাই হোক চলো আগে আমি এখানে কাপড়টা মেলে ফেলি, তারপরে তোমাদেরকে দেখাবো হচ্ছে খাবার জিনিসটা। তো তোমরা কেউ লোভ দেবে না কিন্তু, ঠিক আছে? তখন আমার পেট খারাপ করবে। যাই হোক, তো চলো এবার তোমাদেরকে দেখাই হচ্ছে সেই জিনিসটা। তো এই দেখো আমি ফাইনালি বসে পড়েছি ছাদে। এই দেখো কার কার লোভ লাগছে বলো, আমার তো খুবই লাগছে, দেখেও লাগছে আর তখনও লাগছিলো। তো আমি ছোট্ট দেখে একটা নিয়েও নিয়েছিলাম খাওয়ার জন্য। যাই হোক চলো যাওয়া যাক। এই দেখো আমি মুখে ভরে দিয়েছি, আমার না লবণ লাগে না কিছু লাগে, আমি টক পেলেই মুখের মধ্যে ভরে ফেলি। তো যাই হোক এই দেখো আমি বেসিনটা পরিষ্কার করেছিলাম আজকে, তাই তোমাদেরকে দেখালাম। এইবার চলে এসেছি ফাইনালি ওই জামা কাপড়গুলোকে ভাঁজ করা, সব থেকে বিরক্তিকর কাজ মানে এটাই আমার জন্য, যে কেচে মেলে আবার সেগুলো শুকিয়ে আবার সেগুলোকে জায়গায় ভরা, ওফ বাপরে বাপ কী বলবো তোমাদেরকে, কিছু করার নাই, করতেই হবে বাধ্যতামূলক। তো চলো এটা আমার স্কুলের শাড়ি, তো আমি এগুলো কেচে দিয়েছিলাম হচ্ছে কাল রবিবার, সেই কারণে। তো চলো ঝটপট করে এগুলো ভাঁজ করে নিই। আর তোমাদের সঙ্গে আমার সব কিছুই শেয়ার করলাম ডেলি রুটিন। তো এটা হচ্ছে আমার সানডে রুটিন যেটাকে বলছে। তো সরি তোমাদেরকে বললাম না কাল সানডে, আজকেই সানডে ছিল, আসলে ভিডিওটা এডিট করতে গিয়ে আমি ভুলে গেছিলাম। তো সেটা হচ্ছে আজকেই রবিবার ছিল, সেই কারণে আমি জামা কাপড়গুলো কেচেছিলাম সকাল সকাল। তো এই যে এবার এগুলো ভরে নিলাম আমি, সব ঠিকঠাক জায়গা মতো রেখে দেবো, তারপরে আমি আসছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
তো ফাইনালি একটু স্কিন কেয়ার করার টাইম পেলাম। তো স্কুলের জন্য তো আর করাই হয় না, ঠিকঠাক টাইমও পাই না, তোমাদের সঙ্গে ভিডিও দেওয়া হয় না। তো এই কাজের ফাঁকে একটুখানি যখন সময় পাই তখন তোমাদের সঙ্গে একটু সময়টা স্পেন্ড করি। তো যাই হোক, এর জন্য আমাকে অনেকে অনেক কথা বলছে, শুনতে পাচ্ছি। সারাক্ষণ ফোন নিয়ে থাকি, ভিডিও করি। সত্যি বলছি, বিশ্বাস করো, সারাক্ষণ আমি ফোন নিয়ে থাকি না। আমার একটা মেয়ে আছে, তাকে দেখতে হয়, স্কুল থাকে, কাজ থাকে, বাড়ি এসেও কাজ থাকে। তো আমি কখন সময় পাই বলো? তো যাই হোক, যখন যেটুকু সময় পাই সেটুকু টাইম করি। কারণ এই কারণেই করি যে আমার ভালো লাগে করতে ভিডিওটা। তো ভিডিও করাটা খারাপ তোমরাই বলো, জানি না কারোর চোখে খারাপ হতে পারে, বাট আমার ভালো লাগে। আমি কী করলাম সারাদিন, কী করলাম না, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো কী হয়েছে? তো তোমরা কেউ কমেন্টসে জানিও তো যে আমি কি ভিডিও করবো না আর। সবাই যদি বারণ করো তাহলে পরে আর করবো না, ছেড়ে দেবো ভিডিও করা। তো যাই হোক, আমি এবার একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি স্কিনে। তো তারপরে আমরা যাব হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে। ততক্ষণে চিনি ঘুমোচ্ছে, ঘুমোক, চিনি উঠলে আবার কাজ শুরু হয়ে যাবে। তো ওকে সামলানোটা খুব হেডেক। তাই এরপরে আমি একটুখানি চুলে সিরাম লাগিয়ে নিলাম, তারপরে চুলটাকে একটুখানি আঁচড়ে নেব। তো আজকে আমার ডান্স ক্লাসও আছে, তো সেটা তোমাদের ডান্স ক্লাসটা হয়তো শেয়ার করতে পারবো না, বাট রেডি হওয়া পর্যন্ত শেয়ার করব। কারণ তখন একটু চাপ থাকে, অনেক স্টুডেন্টের মাটা আসে, তো সেই কারণে আর ভিডিও করা হয় না বা সেরকম মানসিকতাও থাকে না। তো দেখো আমার চুলটা কি সুন্দর হয়ে গেছে স্পা করে। তো আমি চুলটা কেটে ফেলেছি এই কারণে, কারণ প্রচণ্ড চুল পড়ছিল আর চিনি আমার চুল টেনে টেনে পুরো ছিঁড়ে ফেলছে। তো যাই হোক, তো তার জন্য আমি নিজেই কেটে দিয়েছি, যা আর তোকে ছিঁড়তে হবে না, আমি ছিঁড়ে দিচ্ছি।
যাই হোক, চুলটা ছোটো ছোটো করে বেশ ভালোই হয়েছে, তাড়াতাড়ি ঝটপট ছেড়ে যায়, বেশি তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। তো আবার বড় হয়ে যাবে, আর তো পুজোতে কাটবো না, এই হয়ে গেল আমার কাটা। তো চুল কাটতে আমারও ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, চুল এত পড়ছিল যে চুলটা না কাটলে হবে না। তো তারপরে আমি একটুখানি সিঁদুর পরে নিয়েছিলাম, তো সেটাকে ঠিক করছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এইবার হচ্ছে বিকেলবেলা, তো চলো ততক্ষণে। তো ফাইনালি বিকেলবেলায় চলে এসেছি। তো আমিও একটুখানি রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়া বলতে একটু লিপস্টিক লাগিয়েছি আর এই কুর্তিটা পরেছি। তো যাই হোক, এবার যাবো হচ্ছে ডান্স ক্লাসে। তারপরে আর দেখা হয়নি, একদম রাত্রিবেলায় দেখো মাংস আর ভাত হচ্ছিলো। গুড নাইট সকলকে।